Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা পুজোতে সকলেই খুব ভালো কাটাচ্ছ, আর আমিও পুজোতে ভালোই কাটাচ্ছি। আজকে আমি ষষ্ঠী থেকে সপ্তমী ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এইটা হচ্ছে ষষ্ঠী দিন সকালে গরম গরম লুচি ভাজছি, আর সঙ্গে আছে ঘুগনি। যেহেতু আমি ষষ্ঠী করেছি আর আমাকে এক হাতে সবই করতে হচ্ছে, কারণ আমার শাশুড়ির অবস্থা খুবই খারাপ, তো আমি সেই জন্য একেবারে জলখাবারের সঙ্গে সঙ্গে একেবারে লুচি আর ঘুগনি করে নিয়েছি। আর পরিবারের বাকি সদস্যদের জন্য নিরামিষ ভাত, ডাল, ভাজাভুজি এইসব রান্না করেছি। তো দেখো বন্ধুরা, সকালবেলা রান্নাবান্না করে কাজকর্ম সেরে আমি একেবারে তোমাদের সামনে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা আমি কি পরবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আজকে যেহেতু ষষ্ঠী, সেজন্য আমি ষষ্ঠীতে শাড়ি পরবো, আর তার সঙ্গে আছে ম্যাচিং করা কানের দুল, ম্যাচিং করা ব্লাউজ, ম্যাচিং করা টিপ। তো দেখো বন্ধুরা, আমি একেবারে তৈরি হয়ে নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এখানে আমি আর আমার ছেলে ঘুরতে যাবার আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরের মধ্যে ছবি তুলছিলাম। এবার দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। আমার হাজবেন্ড আর আমার ছেলে আগে আগে যাচ্ছে, আমি ওদের ক্যামেরা বন্দি করছি, আর আমাকে ক্যামেরা বন্দি করার মতন কেউ নেই, সুতরাং আমি ওদেরকে ক্যামেরা বন্দি করছিলাম। এখানে দেখো একটা বিশাল বড় ঈগল পাখি কি সুন্দর লাইটিংটা করেছে। আর এখানে দেখো একটা ডাইনি বুড়ি হাত নাড়াচ্ছে আর হি হি করে হাসছে। এবার আমরা প্যান্ডেলের ভেতর ঢুকে গেলাম। এই প্যান্ডেলটা হচ্ছে রথতলার প্যান্ডেল। প্রতি বছরই এই প্যান্ডেলটা সুন্দর করে, তো এই বছরেও খুব সুন্দর করেছে। প্যান্ডেলের চারিদিকে ছোট ছোট কাঠের টুকরো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা, আর প্রতিমার মুখটাও খুব সুন্দর হয়েছে। প্যান্ডেল থেকে বার হয়ে আমরা সোজা ঢুকে গেলাম রেস্টুরেন্টে। খুব তাড়াতাড়ি রেস্টুরেন্টে ঢুকে গেলাম, কারণ অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই রেস্টুরেন্টটাতে খাওয়ার, কারণ রেস্টুরেন্টটা নতুন করেছে আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রেস্টুরেন্টটা। আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম। রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে তৈরি করেছে, খুব সুন্দরভাবে চারিদিকে সাজিয়েছে। আর এখানে দেখো দুই বাপ বেটা ঠিক করছে মেনু কার্ড দেখে কি কি খাওয়া যায়। খাবার অর্ডার দিয়ে আমরা বসে আছি কখন খাবার আসবে। খাবার অর্ডার দেওয়ার অনেকক্ষণ পরে কিন্তু খাবার এসেছে। অনেকক্ষণ ধরেই বসে থাকতে হয়েছিল। অন্যান্য রেস্টুরেন্টেও পুজোর সময় ভিড় থাকে, খাবারের জন্য বসে থাকতে হয়, কিন্তু এই রেস্টুরেন্টটাতে যেন বেশিক্ষণ বসে থাকতে হলো। প্রায় 20 থেকে 25 মিনিট মতন শুধু বসেছিলাম খাবার অর্ডার দিয়ে। বিরিয়ানির পরিমাণটা মোটামুটি ঠিকঠাকই দিয়েছে, কিন্তু খাবারের কোয়ালিটিটা খুব একটা ভালো ছিল না, আর এগরোলটাও খুব একটা ভালো ছিল না। আর আমার তো ষষ্ঠী, আমি রেস্টুরেন্টে কিছুই খাইনি, তো আমি চলে এলাম এখানে মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে দেখছি যে কি কি মিষ্টি খাওয়া যায়। তো বিভিন্ন রকম মিষ্টি দেখতে দেখতে আমি এখানে একটা টক দই অর্ডার করে ফেললাম। তো আমি এখানে একটা টক দই খাচ্ছি। টক দই আমার ভীষণ প্রিয়, আমি যখনই সুযোগ পাই তখনই আমি টক দই খাই। তো এখানেও আমি সেই সুযোগটা হাতছাড়া করলাম না, সুযোগের সদ্ব্যবহার করলাম, টক দই খেলাম। আর দেখি কি কি খাওয়া যায়। আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের রসগোল্লা, আর এইখানে দেখো নিয়ে নিয়েছি অরুণ আইসক্রিম। তো অরুণ আইসক্রিমের ফ্লেভারটা আমার খুব একটা ভালো লাগলো না। Cornetto Cornetto, Amul Amul, Arun ice cream Arun ice cream. তো অরুণ আইসক্রিম খেলাম ঠিক কথা, কিন্তু আমার খুব একটা কিন্তু ভালো লাগে না। মিষ্টির দোকানে খাবার পর্ব শেষ। তো এখানে চলে এলাম একটা প্যান্ডেলে, কি সুন্দর গুহা করেছে, গুহার ভেতরে ঠাকুরটা আছে, আর গুহার পাশ দিয়ে কি সুন্দর ঝর্ণা বার হয়েছে। এটা হচ্ছে আমাদের রাজপুরের 11 পল্লীর ঠাকুর। প্রত্যেক বাড়ি এটা সুন্দর করে, তো এবছরও খুব সুন্দর করেছে, প্রচুর লাইন পড়েছে, আমরাও লাইন নিয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখলাম। আর এখানে দেখো আর একটা প্যান্ডেলে আমরা ঢুকে পড়েছি। প্যান্ডেলটাতে দেখো কি সুন্দর পাখা দিয়ে কাজ করা, ছোট ছোট পাখা, বড় পাখা দিয়ে প্যান্ডেলটাকে পুরো সাজিয়েছে, আর ঠাকুরটাও খুব সুন্দর করেছে। তো এই ছিল আমাদের ষষ্ঠীর দিনের ঠাকুর দেখা। ষষ্ঠীর দিন খুব একটা বেশি ঘুরিনি, খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এরপরে আসছি সপ্তমী দিন সকালে। সপ্তমী দিন সকালবেলা দুধ আর রুটি খেয়ে নিয়ে ঝটপট করে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আজকে একটু কলকাতায় যাবার ইচ্ছা আছে। আজকে দুপুরের মেনুতে ছিল নিরামিষ আলুর দম আর পোলাও। পোলাওটা দেখো কি সুন্দর হয়েছে, পুরো ঝরঝরে, একটা ভাতের সঙ্গে একটা ভাত লেগে নি, পোলাওটা পুরো ঝরঝরে হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। বাড়ির সকলকে খেতে দিয়ে এখানে আমি বেড়ে নিয়েছি, আর পোলাওটা খেতে অতি দুর্দান্ত হয়েছিল। আমার তো এখনই ভয়েস দিতে জিভে জল চলে আসছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি একেবারে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা পুরো একেবারে তৈরি। এখানে দেখো আজকে আমি চুলটাকে স্ট্রেট করে নিয়েছি স্ট্রেটনার দিয়ে, আর আমি আজকে জিন্স টপ পরে নিয়েছি, কারণ আজকে কলকাতায় যাব। তো এমনিতেই শাড়ি পরতে আমি খুব একটা পছন্দ করি না, আমার পক্ষে long skirt, top, jeans top, palazzo, kurti এইসব আমি পরতে খুবই ভালোবাসি। শাড়িটা যেন একটা বইতে হয়, শরীরের মধ্যে যেন একটা মানে ভারী কিছু যেন বইছি আমি, আর এগুলো পরলে খুব একটা হালকা হালকা লাগে।
আর এখানে দেখো ট্রেনে উঠে পড়েছি আমরা, ট্রেনটা খুব একটা ভিড় ছিল না। আর এখানে দেখো সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে চলে এসেছি। এরপর যাব অযোধ্যার রাম মন্দির দেখতে। আর এখানে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এই লাইনটা হচ্ছে অযোধ্যা মন্দির দেখতে যাওয়ার লাইন। এই লাইনে আমরা প্রায় 2 ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম। 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে যখন মন্দির ঢুকবো, ঢোকার ঠিক আগেই মন্দির বন্ধ করে দিয়েছিল। সুতরাং আমাদের আর মন্দিরের প্যান্ডেল আর ঠাকুর কিছুই দেখে ওঠা হয়নি। অযোধ্যা মন্দির দেখতে যাওয়ার জন্য শুধু শুধু মাথা, রাস্তায় গাড়ি ঘোড়া বন্ধ, শুধু মানুষের মাথা আর মাথা, যেখানে তাকাই সেখানেই ভিড়, সবাই অযোধ্যা মন্দির দেখতে যাবে বলে। তো আমরা লাইনে 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকার পরে মানে যখন ঠাকুরের মন্দিরের গেট বন্ধ করে দিল, তখন তো খুবই রাগ হচ্ছিল, সবারই রাগ হচ্ছিল, আমাদের মতন ওখানে সবাই ছিল, কিন্তু কিচ্ছু করার নেই, পুলিশ বন্ধ করে দিয়েছে কারণ প্রচুর ভিড় হচ্ছিল বলে। তোমরা শুধু দেখো কলকাতার রাস্তায় শুধু মানুষের ভিড়, শুধুমাত্র অযোধ্যা মন্দির দেখতে যাবে বলে। হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে ছিল শুধুমাত্র অযোধ্যা মন্দির দেখতে যাবে বলে। আর আমি যদি জানতাম যে এত ভিড় হবে, এত ভিড় হবে, তো আমি তো কখনোই আসতাম না, কিন্তু কি করব, ছেলের পাল্লায় পড়ে তো আসতেই হলো। এইখানে যা মানুষের ভিড় হয়েছে, আমার মনে হয় একটা গ্রামেও মনে হয় অত মানুষ থাকে না। আমাদের মনে হয় রাজপুরে মনে হয় অত মানুষ নেই যে এই লাইনে এত মানুষ আছে। আমি যেখান থেকে ক্যামেরা করছি তার আগেও জনস্রোত, আর আমার পেছনেও পুরো জনস্রোত, সেখানে মন্দিরের ছিটে ফোটাও নেই, মানে আগে মানে তার মানে কত লোক আছে, আর পেছনে তো পুরো মানুষের পুরো মাথা আর মাথা, শুধু শুধু যেখানেই তাকাই সেখানে শুধু মানুষের মাথা, সে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো যাই হোক, প্রায় 2 ঘন্টা মতন লাইনে দাঁড়িয়েছিলাম। তো 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরে তো যখন মন্দিরে ডুবো ডুবো করছি, মানে পুরোপুরি মানে ডুবো ডুবো করছি না, তাও মনে হয় 10 কি 20 হাত মতন দূরে ছিলাম, তখন থেকেই মন্দিরের গেট বন্ধ করে দিয়েছে, কারণ পুলিশের বক্তব্য হচ্ছে যে প্রচুর ভিড় হচ্ছে, সুতরাং রাস্তায় জ্যাম জটের সমস্যা হতে পারে, সেই জন্য মন্দিরটা পুরোপুরি বন্ধ করে দিয়েছে।
अरे उस साइड जाना तो ठीक से जाना, ठीक से जा रहा है।
বাড়ি থেকে যখন বার হয়েছিলাম তখন তো ফোলা শনপাপড়ি ছিলাম, আর লাইনে দাঁড়ানোর পর মনে হচ্ছিল চুপসানো শনপাপড়ি। তো লাইনে গোতাগুতি ধাক্কাধাক্কি খেয়ে তো খুব খিদে পেয়ে গেল। তো এখন ছেলে রোল খাচ্ছে। আর আজকে তো আমার তো শনিবার, শনিবারে তো আমি তো সম্পূর্ণ নিরামিষ। তো আমি আর কি করব, বসে বসে ছবি তুলছিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি আইসক্রিম। আইসক্রিমটা তো খেতেই পারি, কারণ আইসক্রিমটা তো নিরামিষ। তো সপ্তমীতে বেশি ঠাকুর দেখতে পাইনি, অযোধ্যা রাম মন্দির দেখতে গিয়ে ওখানে অনেক সময় চলে গেছে আর এনার্জিও বেরিয়ে চলে গেছে। তো এই ছিল আমার সপ্তমীর ঘোরাফেরা। আর আমি এখানে আইসক্রিমটা খেতে থাকি। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।